সম্মানিত ভিউয়ার্স, আজ থেকে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন শুরু হয়েছে। যারা ভর্তির আবেদন করতে চান অনলাইনে, তাদের জন্য xi class admission gov B D এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে দেখুন দুই হাজার পঁচিশ ছাব্বিশ একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা রয়েছে এবং কিছু ম্যানুয়াল আছে। আপনারা এখান থেকে সঠিকভাবে পড়ে নেবেন এবং নিয়মকানুনগুলো কিছুটা জেনে নেবেন। তারপরও আমি যে কীভাবে অনলাইনে আবেদন করতে হয় সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। দেখুন, এখানে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দেখুন এখানে দেখাচ্ছে। আপনারা প্রথমে তো আর ইউজার আইডি আর পাসওয়ার্ড পাওয়া যাবে না, প্রথমে আপনার অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য আপনার সাইন আপে ক্লিক করুন, মানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এখানে রোল নাম্বার দিবেন, বোর্ড, বছর এবং রেজিস্ট্রেশন নাম্বার। এখানে দেখুন বছরের ক্ষেত্রে শুধু তেইশ, চব্বিশ, পঁচিশ এই বছরগুলো রয়েছে। তারপরে মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার। এটা দেওয়ার পরে যে আমি এখানে সুন্দরভাবে পড়েছি এবং বুঝেছি, এবং আপনার একটি পিন নাম্বার সহ এস এম এস আসবে এই সাইন আপে ক্লিক করলেই, যদি আপনার উপরের তথ্যগুলো সঠিক থাকে। তারপর আমরা এখানে সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসছে যে আপনার ইআইডি এত এবং পিন নাম্বার এত এর মাধ্যম পাঠানো হয়েছে, এস এম এস পাঠানো হয়েছে। এটি যত্ন সহকারে সংরক্ষণ করুন, এটি ব্যবহার করে লগ ইন করার আবেদনে অগ্রসর হন। এটা আমাদের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে আপনারা পাবেন আপনাদের মোবাইলে, যেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের তথ্য যদি সেভ করতে চান তাহলে সেভ করতে পারেন, আর যদি সেভ না করেন তাহলে নেভারে ক্লিক করবেন। কারণ আপনাদের নিজস্ব কম্পিউটার হলে সেভ করে রাখতে পারেন। আবেদনের প্রোফাইল, এখানে আবেদনে ই ইউডি আইডি নাম্বার, আবেদনকারীর নাম, অনুসন্ধান, এখানে কলেজ অনুসন্ধান করতে পারেন যে আপনাদের কোন কোন কলেজে কত পয়েন্ট এবং কত সিট আছে সেটি আপনারা এখান থেকে দেখতে পারেন। এখানে দেখুন যে কলেজের নাম আপনারা সিলেক্ট করবেন, সেই কলেজের কত জিপিএ ন্যূনতম এবং আসন কত সেটি এখানে দেখাবেন। এর জন্য নিম্নের যে কোনো একটি পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতে পারেন, বিকাশ, সোনালী সেবা, Sonali web, S S L O U C B. এখানে দেখুন আমাদের যে এডুকেশন ফি, এডুকেশন ফিতে উপরে ক্লিক করব। এখানে xi class admission board select করব, পাশের সন, তারপরে রোল নম্বর, তারপরে মোবাইল নাম্বার। নাম্বার দেওয়ার পরে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখানে দেখুন নাম চলে আসবে এবং রোল নম্বর এবং টাকার পরিমাণ আসার পরে আমরা পরে ট্যাপ করব, তারপরে এখানে পেমেন্ট সম্পন্ন করব।
ফি পরিশোধ সম্পন্ন হয়েছে। এখন আমরা আবেদন করা শুরু করব। আবেদনে এখানে দেখুন কোটা নির্বাচন, যদি কোনো কোটা থাকে তাহলে আপনারা সেই কোটা দিবেন। না, এখানে দেখতেছি একটি কোটা আছে ফ্রিডম ফাইটার। আবেদন করুন অপশনে ক্লিক করবেন। এখানে কলেজের যে বোর্ডে বোর্ড আছে সেই কলেজের বোর্ড এবং জেলার নাম দিবেন, ওই কলেজ কোন জেলায় অবস্থিত, তারপরে থানার নাম, তারপরে দেখবেন এখানে কলেজের অনেকগুলো নাম চলে আসবে। আপনার যেই কলেজে ভর্তির জন্য আবেদন করতে চান সেই কলেজের উপর ক্লিক করবেন। দেখুন এখানে আছে শিফট, তারপরে ভার্সন, বিভাগ, ধরন, সংখ্যা এবং কোঠা এরকম আছে। আপনার যেটি এখানে পছন্দের প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দেন, কোঠা সংযুক্ত করুন। আমাদের যদি কোনো কোঠা না থাকে তাহলে আমরা সরাসরি এখানে দেখুন আসন সংখ্যা কয়টি আছে সেটিও দেখাচ্ছে। কোঠার ক্ষেত্রে এখানে এস কিউ মানে বিশেষ কোঠা, ই কিউ ওয়ান শিক্ষা কোঠা এবং ই কিউ টু শিক্ষা কোঠা, দপ্তর সংস্থা, আর একটা আছে মন্ত্রণালয়। আপনার প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পরে ডান দিকে দেখুন চলে আসবে। এখানে আমাদের কলেজের একটি একটি করে সর্বনিম্ন পাঁচটি কলেজ নির্বাচন করা যাবে এবং সর্বোচ্চ দশটি কলেজ। আপনাদের এখানে যেই সিরিয়ালগুলো আছে সেগুলো আপনারা উপরে নিচে করতে পারেন। আমি যদি এই সিরিয়ালটি উপরে দিতে চাই তাহলে এটা উপরে উঠে দিতে পারবো। আবার যদি কোনোটা নিচে নামাতে চাই সিরিয়াল তাহলে সেটাই করব। এখন এখানে আবেদন পাঁচটি সর্বনিম্ন কলেজ দেওয়ার পরে দেখুন আবেদন সাবমিট করুন এই অপশনটি পাওয়া যাবে, এখানে করবেন। আপনার ইচ্ছা করলে দশটি কলেজও দিতে পারেন। তারপরে সাবমিটে ক্লিক করুন, এখানে সাবমিটে দিবেন। এখানে আপনার একটি দৃষ্টি আকর্ষণ মেসেজ আসছে, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পরে আপনি আর আবেদন সংশোধন করতে পারবেন না, এরকম একটি অপশন আছে। আপনারা দরকার হলে ভালো করে যাচাই করে নেবেন। তারপরে এগিয়ে এগিয়ে যানে ক্লিক, আপনার আবেদনটি সঠিকভাবে সম্পন্ন হয়েছে। দেখুন এখানে কলেজের নাম সহ একটি দিছে। এখানে আপনারা আবেদন আবেদন আপডেট করুন, এটি আপডেটও করতে পারেন ইচ্ছা করলে। আপনার কলেজের নাম আরও অ্যাড করতে এবং যদি উপরে নিচে করতে চান সেটিও করতে পারবেন, মানে কম বেশি। এবং পিডিএফ ডাউনলোড করুন, এটি এটি যদি আপনার ডাউনলোড করে রাখতে চান অ্যাপ্লিকেশন কপিটা তাহলে ডাউনলোড করে নিতে পারেন। ফলাফল দিবে তখন আপনারা এখানে পাবেন।